আচ্ছা কন্ত, নওগাঁ জেলার মধ্যে সব থেকে বড় হাট কোনটা? হয়, এই প্রশ্নই কিন্তু করছ আমার একটা ভিডিও। সেই ভিডিওত কমেন্টে আবার একক জনে একক হাটের নাম করছিলেন। আজকে এই ভিডিওতে দেখামু যে শুধু নওগাঁ জেলা লয়, পুরো উত্তরবঙ্গের মধ্যে সব থেকে জনপ্রিয় হাট কোনটা।
আপনারা না পারলে আমি কয়ে দিচ্ছি, সব থেকে জনপ্রিয় হাট হচ্ছে আহসানগঞ্জের হাট।
আচ্ছা, এই হাটের লোকেশনটা একটু কয়ে দিই। এটা হচ্ছে নওগাঁ জেলার আত্রাই থানাতে। কি পাওয়া যায় না এই হাটে? মানে কি পাওয়া যায় না, সবই পাওয়া যায়। মানে এই হাটে তেমন কিছু নাই সেটা যে আপনি পাবেন না। এই হাট মূলত সপ্তাহে একদিন বৃহস্পতিবারেই বসে। শহর থেকে আমার ভাগ্না এসেছে, তাই ওর একটু এই গ্রামীণ পরিবেশে যে বিশাল বড় হাট সেটা একটু ঘুরে ঘুরে দেখামু। আর আপনার দেখামু যে এই হাটের থেকে আমি কি কি কিনি। আব্বা একটু অসুস্থ, তাই মানে পরিবারের যে হাট বাজার সেটার দায়িত্ব কিন্তু এখন আমার ঘাড়েতেই পড়েছে। হাটের ভিতর ঢুকতেই দেখতে পান যে বিশাল বড় বড় গরু, ছাগল, ভেড়া। এই হাটে যে গরু, ছাগল, ভেড়াই পাওয়া যায় তাই কিন্তু লয়, পাখি ও খরগোশও পাওয়া যায়। এই উত্তরবঙ্গের মধ্যে আত্রাই থানাত কিন্তু বন্যার দেখা দেয়, ঠিক আছে? এই বন্যার জন্য কিন্তু এই হাটে নৌকা পাওয়া যাচ্ছে। এই যে নৌকা দেখেন, এই নৌকা কিন্তু আমি একটু কেনার জন্য গেছিলাম, একটু একটু না মানে আমি কিন্তু তার সাথে দরদামও করে এসেছি। এইগুলা নৌকা আপনারা তিন হাজারের থেকে ছয় সাত হাজারের মধ্যে এইগুলা নৌকা রেডিমেড নৌকা পাওয়া যাবেন। রোদের মধ্যে হাটে তাসপার লাগে গলা যে একবারে হাহাকার একবারে শুকায় গেছিল। এজন্য হাটে তাসাই যে এই যে আখের রস দেখিচ্ছেন, এটা কিন্তু আমরা সবাই মিলে খাচ্ছি। আর এই আখের রসে কিন্তু আমরা কই কুষারের রস।
কুষারের।